Wizard পুরো ভিলেজের সবচেয়ে গুরুত্বপূর্ণ ট্রুপ, যাকে ক্লাশ অ্যারেনাতেও দেখা যায়। সে চমৎকার ট্রুপ হওয়ার পাশাপাশি একজন চমৎকার জাদুকরও। তার জাদুর মাধ্যমে সবাইকে সে তার ফ্যান বানিয়ে ফেলেছে। আমরা কি জানি কিভাবে একটি সাধারণ ট্রুপ ভুল করে এত চমৎকার ও গুরুত্বপূর্ণ হয়ে উঠল? তো চলো আজকের ভিডিওতে আমরা দেখব উইজার্ডের গল্প। চলুন শুরু করা যাক। এই কাহিনীটা শুরু হয় এক উইজার্ডকে দিয়ে, যার নাম ছিল ওয়ান। ওয়ানকে গ্র্যান্ড ওডেনের ম্যাজিকের মাধ্যমে বানানো হয়েছিল। ক্ল্যাশ অফ ক্ল্যান্সের সেই প্রথম wizard ছিল যে কিনা ফায়ারবল বের করতে পারত। তিন উইজার্ডের মধ্যে ওয়ান ছিল গ্র্যান্ড ওডেনের সবচেয়ে ফেভারিট wizard, কেননা সে তার ভাই ইলেকট্রো ও আইসেসে বেশি সময় কাটাতো তার সাথেই। এই কারণে যখনই গ্র্যান্ড ওডেন নতুন কিছু বানাতো তখন ওয়ান সেখানে বসে থাকতো এবং নতুন নতুন জিনিস তার কাছ থেকে শিখতো। ক্লাশ ভিলেজে সবকিছু এমনই চলছিল আর ওয়ানও খুব খুশি ছিল, কিন্তু তার খুশি বেশি দিন ছিল না, কেননা গ্র্যান্ড ওডেন নতুন এক্সপেরিমেন্টের কারণে ওয়ান তার থেকে আলাদা হয়ে গিয়েছিল। এরপর গ্র্যান্ড ওডেন ক্লাশ ভিলেজ ছেড়ে চলে গিয়েছিল। কেন সে ক্লাশ ভিলেজ ছেড়ে চলে গিয়েছিল তা জানতে গ্র্যান্ড ওডেন স্টোরি ভিডিওটি দেখেন, I button অথবা ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। তো গল্পে ফেরা যাক। ওয়ান তার wizard লাইফে যা কিছু শিখেছিল তার সবকিছুই সে গ্র্যান্ড ওডেনের কাছ থেকে শিখেছিল। গ্র্যান্ড ওডেন যাওয়ার পর তাকে সবকিছুই ফাঁকা ফাঁকা লাগছিল, যদিও এরপরেও তার লাইফ ভালোই যাচ্ছিল। এরপর একদিন ইলেকট্রো উইজার্ডও ভিলেজ ছেড়ে ক্লাশ রয়্যাল অ্যারেনাতে চলে যায়। ওয়ান এবার পুরোপুরি একা হয়ে যায়। সে তার একাকিত্ব দূর করার জন্য ভিলেজের অন্যান্য ট্রুপদের সে তার ম্যাজিক দেখাতো আর এতে সে মজাও পেত। এভাবে কিছুক্ষণ সময়ের জন্য হলেও তার একাকিত্ব দূর হতো। আবার যখনই রাত হতো সে আবার একা অনুভব করত। তার সবসময় গ্র্যান্ড ওডেনের কথা মনে পড়তো। তার মনে আছে গ্র্যান্ড ওডেন তাকে একবার বলেছিল, তুমি একদিন মহান wizard হবা, আমার থেকেও বড়। সেই কথাটি তাকে সবসময় অনুপ্রেরণা দিত। এজন্য সে প্রতিদিন নতুন নতুন ম্যাজিক ট্রিক্স শিখত ওয়ার্ডেনের বুকস অফ এভরিথিং থেকে। বুকস অফ এভরিথিং এর মাধ্যমেই সে ক্লোন স্পেল বানাতে পেরেছিল। তার একাকিত্ব দূর করার জন্য সে ক্লোন স্পেলের মাধ্যমে আরও কিছু wizard বানিয়েছিল। ক্লোন উইজার্ডের পাশাপাশি সে কিছু টাওয়ার বানিয়েছিল, যেগুলোকে আমরা wizard টাওয়ার নামে চিনি। ক্লোন উইজার্ডগুলোর সাহায্যে সে ভিলেজে নতুন কিছু জিনিস বানানো শুরু করেছিল। সে কিছু wizard ল্যাবরেটরিতে পাঠিয়েছিল ট্রুপস আপডেট করার জন্য, আর কিছু wizard সে স্পেল ল্যাবরেটরিতে পাঠিয়েছিল স্পেল বানানোর জন্য। ধীরে ধীরে উইজার্ডকে ক্লাশ ভিলেজের আলকেমিস্ট বলা শুরু হলো। যখন তার ভাই ইলেকট্রো এর সাথে তার দেখা করতে ইচ্ছে হতো সে ক্লাশ অ্যারেনাতে চলে যেত। ক্লোন স্পেল বানানোর জন্য সে একই সময় দুই জায়গায় থাকতে পারত, যা একটি চমৎকার বিষয় ছিল। উইজার্ডের বুদ্ধি ও শক্তিশালী ম্যাজিকের জন্য সে ধীরে ধীরে ক্লাশ ভিলেজে মিনি লর্ড হয়ে গিয়েছিল। তো এটাই ছিল উইজার্ডের কাহিনী, যে কিভাবে সে একজন সাধারণ wizard থেকে অসাধারণ বুদ্ধিসম্পন্ন উইজার্ডে পরিণত হয়েছিল। আশা করি ভিডিওটি সকলের ভালো লেগেছে। ক্ল্যাশ অফ ক্ল্যান্সের ট্রুপসদের এরকম কাহিনী জানার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট করে জানিয়ে দিন পরবর্তী ভিডিওতে কোন ট্রুপসের কাহিনী আপনারা জানতে চান। ধন্যবাদ সবাইকে।